PCL blood pressure মনিটরে রয়েছে বড় এলসিডি স্ক্রিন, যেখানে দেখতে পারবেন অতি নির্ভুল রিডিং। এতে 99টি পর্যন্ত রিডিং সেভ করে রাখা যায়, ফলে সহজেই নিজের শারীরিক অবস্থার পরিবর্তন মনিটরিং করতে পারবেন। এই এক সেট ব্যাটারিতে 250 বার পর্যন্ত ব্লাড প্রেশার মাপা যায়। দুজন আলাদা ব্যবহারকারী ডাটা সংরক্ষণের সুবিধাও কিন্তু এই মেশিনে রয়েছে। এই মেশিনের সঙ্গে পাবেন 2 বছরের replacement guarantee card. Special combo প্যাকেজে একসাথে নিয়ে নিন বিপি মনিটর ও ডায়াবেটিস মেশিন 25% ছাড়ে। বাড়িতে বসেই নিশ্চিত করুন আপনার পরিপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা। martmama আপনাদের জন্য কম্বো প্যাকেজে নিয়ে এলো প্রিমিয়াম ও 100% authentic blood pressure monitor machine এবং PCL care diabetes machine একসাথে। দুইটা মেশিনই পেয়ে যাবেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। এই ব্লাড প্রেশার মনিটরে এলসিডি স্ক্রিনে নির্ভুল রিডিং দেখতে পারবেন। এতে 99টি রিডিং সেভ করে রাখতে পারবেন, তাই সহজেই নিজের শারীরিক অবস্থার পরিবর্তন বুঝতে পারবেন। এই এক সেট ব্যাটারি দিয়ে 250 বার ব্লাড প্রেশার মাপতে পারবেন। দুজন আলাদা ব্যবহারকারীর ডাটা সংরক্ষণ করতে পারবেন। অন্যদিকে PCL care গ্লুকোমিটারে পেয়ে যাবেন নির্ভুল গ্লুকোজ রিডিং। দুটো মেশিন একসাথে অর্ডার করলেই পাচ্ছেন 25% ছাড়। বাংলাদেশের ঔষধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত, তাই কোয়ালিটি নিয়ে নেই কোনো চিন্তা। অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন এখনই।